Hello viewers, প্রত্যেকে জানতে চায় যে আমি যে ভিডিওগুলিকে দিই তার যদি FOLLOW UP CASE দেওয়া যায়। তো সোনারপুরের এই ভদ্রমহিলাকে আমি চিকিৎসা করেছিলাম দীর্ঘদিন আগে, তো তার FOLLOW UP CASE এই মুহূর্তে দিচ্ছি। কাদের জন্য দিচ্ছি চলো একবার শোনা যাক। আর আমার চ্যানেলের সাথে যারা যুক্ত তাদের জন্য এই ভিডিওটি, কারণ আমি বারবার বলি যে আমি FOLLOW UP CASE দেখানোর চেষ্টা করি, খুব অল্পই আমি ভিডিও করি, কিন্তু FOLLOW UP CASE দেখানোর চেষ্টা করি যে রুগী কী অবস্থায় গেল। এই যে ভদ্রলোক বসে আছে, এনার ওয়াইফকে এর আগে আমি ভিডিও করে দিয়েছিলাম, ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যারা ডেসক্রিপশন দেখবে তারা গিয়ে আমার লিঙ্কটা পাবে। ইনি সেরিব্রাল ভাস্কুলার অ্যাক্সিডেন্ট, ওনার কি হয়েছিল না ওনার strock হয়েছিল। বয়স কত ছিল?
ফর্টি ছেচল্লিশ,
ছেচল্লিশ বছর বয়স। আমার কাছে নিয়ে এসেছিল সোনারপুর থেকে, সোনারপুর থেকে নিয়ে এসেছিলেন।
সোনারপুর থেকে। হ্যাঁ
সেদিনকে উনি হাঁটাচলা করা বা হাত পা নাড়ার ক্ষমতা অনেকটাই কম ছিল এবং সবসময় কান্নাকাটি করতো, মুখে ভর্তি দাগ ছিল। তা আমি বলে দিয়েছিলাম যে পেশেন্টকে একবার নিয়ে এসছেন আর বারবার আনতে হবে না, বলে দিয়েছিলাম তো, বলে দিয়েছিলাম, কারণ ট্রেনে ওঠা নামানো করতে এবং বেশ ভারী হয়ে গেছে, অনেক দিন অন্য জায়গায় চিকিৎসাপত্র করিয়ে সারেনি, সেই জন্য আমার কাছে নিয়ে এসেছিলো।
হ্যাঁ উনি বলেছিলেন।
তো উনি হচ্ছেন আমার সামনে যিনি বসে রয়েছেন ইনি হচ্ছে হাজব্যান্ড। তো ইনি যে রিপোর্ট আজকে দিলেন সেই রিপোর্টটা আমার বন্ধুদের জানানোর জন্য, কারণ একটা ভিডিও যখন করে দিই আমি চেষ্টা করি যদি রিপোর্ট পাওয়া যায় সেই রিপোর্টটাকে দেওয়ার জন্য, কারণ সবসময় সব রুগী তো রাজি হয় না। তা হাজব্যান্ডকে বললাম যদি আপনি একটু ভিডিওতে বলে দেন যে কীরকম আছে পেশেন্ট, সেটাই জানানোর জন্য ভিডিওটি করা। তা আপনি বলুন আপনার ওয়াইফ কেমন আছে আগে থেকে?
হ্যাঁ, আগের চেয়ে এখন একটা পরিষ্কার আছে, মুখ টুক পরিষ্কার হয়ে গেছে, হাত পাগুলো ঠিক একটু নর্মাল হয়ে এসেছে আস্তে আস্তে করে, অনেকটা নর্মাল হয়ে এসেছে।
অনেকটা নর্মাল হয়ে এসছে, মুখে যে অনেক দাগ ছিল
দাগ ছিল, সে দাগগুলো পরিষ্কার হয়ে গেছে।
পরিষ্কার হয়ে গেছে, এখন ছাদে নিজে নিজে উঠছে, হ্যাঁ গিয়ে কি করে
হ্যাঁ, ছাদের সিঁড়ি ধরে নিয়ে চলে যায়, গিল ধরে ধরে, এই কাপড় জামা শুকোর টুকোর দেওয়া এইসব করছে।
সব করছে।
হ্যাঁ, আবার নিচে আবার নিচে নামিয়েও নিয়ে আসছে কাপড় শুকনো হয়ে গেলে।
খাওয়া দাওয়া কেমন হচ্ছে? কাপড় শুকিয়ে গেলে নিজে নামিয়েও নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে নিয়ে চলে আসে।
আচ্ছা, আর খাওয়া দাওয়া, ঘুম ঠিক আছে?
খাওয়া দাওয়াটা ঠিক ঠিকই করছে, ঘুম ঠিক আছে একবারে।
ঘুমও ঠিক আছে।
হ্যাঁ
ধন্যবাদ আপনার পরামর্শ, পারমিশন নিয়ে ভিডিওটি কিন্তু করলাম সকলের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার ইউটিউব এবং ফেসবুকে যাবে। আপনি রাজি তো?
হ্যাঁ
হ্যাঁ, একদম এদিকে তাকিয়ে একটু বলেন।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।